আসসালামু আলাইকুম। আমি আমার খামারের মশা এবং মাছি তাড়ানোর জন্য যে পদ্ধতিটা অবলম্বন করি, তো আপনাদের মাঝে আমি সেই পদ্ধতিটা আর কি শেয়ার করতেছি। তো আমি মূলত প্রথমে এই যে একটোনিল ভেট নামে একটা পাউডার আছে, এটা যে কোনো ভেটেরিনারি দোকানে গেলে পাওয়া যাবে। তারপরে নিয়েছি তারপিন। এই তারপিনটার দাম নিয়েছি 40 টাকা, এই পাউডারটার দামও নিয়েছি 40 টাকা। এটা যে কোনো হার্ডওয়্যার দোকানে গেলে পাওয়া যাবে। এরপর নিয়েছি ন্যাপথলি। ন্যাপথলিও যে কোনো মানে গোলামালের দোকানে, তো যে কোনো গোলামালের দোকানে গেলে পাওয়া যাবে। তো এখন এই তিনটা উপকরণ আমি মিক্সড করব 5 লিটার পানিতে। 5 লিটার পানি নিয়েছি, এই 5 লিটার পানিতে মিক্সড করে তারপরে স্প্রে মেশিন দিয়ে সম্পূর্ণ খামারটা পুরোপুরিভাবে স্প্রে করে দেব এবং বাইরে স্প্রে করে দেব। এতে করে আমার মোটামুটি এক সপ্তাহ আর স্প্রে মানে কোনো মশা কয়েল ব্যবহার করা লাগবে না।
তো এখন আমি এখান থেকে দুইটা ন্যাপথলি ভালোভাবে গুঁড়ো করে নেব। এই যে দেখেন, সুন্দর করে গুঁড়ো করে নিতেছি। দুইটা ন্যাপথলি সুন্দর করে গুঁড়ো করে নেব যাতে কোনো কোনো প্রকার গুড়গুড়ি না থাকে। তো গুঁড়ো করে নিয়ে তারপরে আমার বালতির পানিটাতে মিক্স করে দেবো এবং একটোনিল ভেট পাউডারটা এটা অর্ধেক দেব এবং যে তারপিনটা আনছি সেই তারপিনটা অর্ধেক দেবো, কারণ এটা আমি দুইবার ব্যবহার করব, মানে 7 দিন একবার ব্যবহার করব আর 7 দিন একবার ব্যবহার করব। তো 7 দিন 7 দিন 14 দিন পরে আমি আবার আমার খাবারে নতুন করে জিনিস মানে পাউডার আনবো। তো এই যে মিক্সড করে নিয়ে তারপরে ভালোভাবে মিক্সড করে নিতেছি যাতে করে কোনো প্রকারের গুড়গুড়ি না থাকে। গুড়গুড়ি থাকলে হয়তো দেখা গেল স্প্রে মেশিনে বাঁধবে, বাঁধলে তারপরে হয়তো মানে পানি বের হতে চাবে না। তো যে আমি ভালোভাবে মিক্স করে নিছি তারপিন এবং পানিটা মিক্স করে নিয়ে এখন সুন্দর করে বা মানে স্প্রে মেশিনটাতে ঢেলে দিতেছি। তো এই যে ঢেলে দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কাঁধে নিয়ে এখন চলে যাচ্ছি খামারের দিকে। তো চলুন আমি দেখাই এখন কিভাবে আপনাদেরকে স্প্রে করে দেই আমার খামারে, পুরোপুরিভাবে স্প্রে করে দেবো। এই যে আসছি। তো পুরোপুরিভাবে মানে যেগুলো মানে ঘরের বেড়া আছে, তো বেড়ার চতুর সাইড দিয়ে স্প্রে করে দেব। এবং মানে এটা এই ঔষধটার পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। এটা পুরোপুরি গরুর যদি গায়ে পড়ে, যদি খাদ্যে পড়ে, তারপর কোনো সমস্যা হবে না। এটা আমি আমার খামার শুরু হওয়ার পর্যন্ত আমি এটা ব্যবহার করে আসতেছি এবং এটাতে আমি কোনো প্রকারের এখন পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখি নাই। তো এইভাবে আমি সুন্দর করে খামার এবং খামারের চতুর্থ দিয়ে স্প্রে করে দেবো।